নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এখন পর্যন্ত যা অবস্থা তাতে মনে হচ্ছে যে রাজ্য BJP সভাপতি পদে আগামী নির্বাচন পর্যন্ত হয়তো সুকান্ত মজুমদারই কন্টিনিউ করবে। যদি হিসাব করেন, সামনের বছর মে মাসে এই সময় নির্বাচন হওয়ার কথা, ফলে সময়টা খুব কম। নতুন সভাপতি এসে নতুন করে সংগঠন সাজিয়ে নতুন করে সবার মধ্যে সমন্বয় করে নির্বাচনে ঝাঁপিয়ে পড়া, এটা একটু অসুবিধা হবে। দীর্ঘ সময় পার হয়ে গেছে। এর আগে হয়তো যদি হয়ে যেত নতুন সভাপতি, তাহলে তিনি সবার সময় পেতেন যে রাজ্যের সংগঠনটাকে গুছিয়ে নেওয়ার জন্য, কিন্তু সেই জায়গাটা এখন আর নেই। কেন্দ্রীয় নেতৃত্বের হাবভাব দেখে, যুদ্ধকালীন পরিস্থিতি যা তৈরি হয়েছে অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে, সবটা মিলিয়ে মনে হচ্ছে যে এই রাজ্যের অন্তত পক্ষে বোধহয় সভাপতি বা পরিবর্তন হবে না। সেক্ষেত্রে হয়তো একজন কার্যকরী সভাপতি নতুন নিয়োগ হতে পারে। অর্থাৎ sukanta Majumder সভাপতি থাকলেন, তার সঙ্গে একজন কার্যকরী সভাপতি রইলেন। কেন্দ্রীয় নেতৃত্ব এরমই ভাবনা চিন্তা করছেন বলে এখনও দিল্লি সূত্রে খবর। ঠিকই যে পরিবর্তন হতেই পারে, হয়তো শেষ মুহূর্তে সামনের মাসের দিকে বদল হয়ে গেল, নতুন সভাপতি নিয়োগ হলো, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের অনেকেই চাইছেন না যে পশ্চিমবঙ্গের যা সিচুয়েশন তাতে এখন নতুন করে কোনো সভাপতি নিয়োগ করা। সেক্ষেত্রে যিনি আছেন তাকে কন্টিনিউ করে 26-এর ইলেকশন পর্যন্ত, তার সাথে নতুন একজন কার্যকরী সভাপতি হিসাবে একজন কাউকে দেওয়া, যিনি এক বছরও রইলেন সুকান্ত মজুমদারের আন্ডারে বা কাজকর্ম দেখলেন বুঝলেন, যাতে পরবর্তী ক্ষেত্রে ইলেকশনের পর তিনি পূর্ণাঙ্গ সভাপতি হিসাবে কাজ দায়িত্ব সামাল দিতে পারেন। এরকমই একটা ভাবনা চিন্তার মধ্যে কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে বলে আমরা খবর পেয়েছি। দেখা যাক, সামনের মাসে সম্ভবত বোঝা যাবে যে পশ্চিমবঙ্গে নতুন সভাপতি হবে না সুকান্ত মজুমদারই কন্টিনিউ করবে। সেক্ষেত্রে তাকে সহযোগিতা করার জন্য একজন কার্যকরী সভাপতি থাকবে। আপাতত এই দৃষ্টিভঙ্গি নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু এখন এগোচ্ছে। এবং ঠিকই যে গোটা দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে যুদ্ধকালীন অবস্থায়, সেক্ষেত্রে হয়তো এই সবটা নিয়ে অমিত শাহ, মোদি, জেপি নাড্ডা, RSS সবার এই মুহূর্তে দাঁড়িয়ে মতামত দেওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে হয়তো তাই একটা সূত্র বলছে যে আর নতুন করে রাজ্যের সভাপতি বদল হওয়ার সম্ভাবনা কম। কারণ একজন সভাপতিকে তো কিছুটা সময় দিতে হবে যে সংগঠন, গোটা রাজ্যের সংগঠনটাকে গোছানো, 294টা বুথের পরিস্থিতি কি আছে, কোথায় ল্যাপস আছে, কোন জায়গাটা দিয়ে আরও ভালো করতে হবে, সেইটা এই মুহূর্তে দাঁড়িয়ে একজন সভাপতির পক্ষে সম্ভব নয়। ঠিকই BJP র সংবিধান অনুসারে জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন সাধারণত এই কাজগুলো করে থাকেন, কিন্তু তবুও তো সভাপতির তো একটা ভূমিকা থাকে বড়, তার তো কিছু নির্দেশ থাকে জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশনের ওপরে। ফলে এই সবটা দেখে ভেবে কেন্দ্রীয় নেতৃত্ব ভাবছেন যে নতুন করে আর সভাপতি নিয়োগ না করে যিনি আছেন তাকে কন্টিনিউ করা, তাকে একজন সহযোগী হিসাবে, কার্যকরী সভাপতি হিসাবে কাউকে তাকে হেল্প করার জন্য দেওয়া, যেহেতু sukanta Majumder কেন্দ্রীয় মন্ত্রিসভায় আছেন। এই ভাবনা নিয়ে কিন্তু রাজ্য BJP প্রস্তুতি নিচ্ছে। একদিকে এই রকম ভাবনার সঙ্গে অবশ্যই একদিকে বিরোধী দলনেতা আছে, তার টিম রয়েছে, অর্থাৎ সুকান্ত এবং শুভেন্দু কম্বিনেশন করেই 2026 BJP লড়তে চায়, এরকমই একটা ইঙ্গিত কেন্দ্রীয় নেতৃত্ব দিচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই বোঝাই যাচ্ছে যে এদের নেতৃত্বেই আগামী দিনে 26-এর বিধানসভা হবে, যদি কোনো না বড় পরিবর্তন হয়। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সেই পরিবর্তনের সম্ভাবনা কিন্তু কম। দেখা যাক 26-এর ইলেকশনে এরা কতটা সফল হতে পারে, কারণ 24-এ ব্যর্থ হয়েছেন, 18টা আসন কার্যত নেমে 10টায় চলে এসছে। দুটো আসন suvendu Adhikari উদ্ধার করে দেওয়ার ফলে 2019-এ তখন তিনি তৃণমূলে ছিলেন, 21-এর আগে তিনি BJP তে আসেন, তার এলাকা থেকে, জেলা থেকে দুটো আসন তৃণমূলের থেকে ছিনিয়ে নেওয়ার জন্য সেই সংখ্যাটা 12 দাঁড়িয়েছে। ফলে ইনক্রিজ, মানে সাংগঠনিক ইনক্রিজ যেটাকে বলা হয়, সেইটা সেইভাবে হচ্ছে না, হয়েছে কি না বলেই বলা যায়, অন্তত 24-এর ইলেকশন দেখে বলা যায়। হ্যাঁ, ঠিকই ভোট পাচ্ছেন হিন্দুত্বের বিভাজন, হিন্দু এবং অহিন্দুর একটা বিভাজন তৈরি করে BJP ভোটটা নিতে চাইছে, এবং অবশ্যই যুদ্ধকালীন পরিস্থিতিতে অপারেশন সিঙ্গুরের সুফল তারা নেবেন, নিঃসন্দেহে বলা যেতে পারে। ফলে এই সবটা মিলিয়ে দেখা যাক শুভেন্দু সুকান্ত নেতৃত্বে কি দাঁড়ায় 2026-এর বিধানসভা। সত্যি কি BJP ক্ষমতায় আসবে এই রাজ্যে? দেখা যাক, ভবিষ্যতের দিকেই তাকিয়ে রইলাম আমরা। আপাতত এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে।